নমস্কার সবাইকে, আমি সায়নী, দৈনিক ড্রিবলে জানাই আপনাদের স্বাগত। বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে সপ্তাহান্তে শুরু করব একটা নতুন পর্ব। তবে তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
ইলিশ চিংড়ির দ্বৈরথ গুয়াহাটিতে, বেঙ্গালুরুর মুখোমুখি মহামেডান। প্রথম ম্যাচে হার শ্রীভূমির। ট্রায়াল শুরু বাংলার মেয়েদের। চলে আসি এবার বিস্তারিত খবরে। এই ম্যাচ 1 বনাম 11 নয়, আসলে এই একটা ম্যাচে কোনো অঙ্ক কাজ করে না। হোক না গুয়াহাটিতে, তবু ডার্বিকে কেন্দ্র করে বাঙালির চিরকালীন আবেগ আজও অম্লান। কি হলো সেই ডার্বি ম্যাচে, আসুন দেখিনি।
মর্যাদার লড়াইয়ে আরও একবার জিতল মলিনার মোহনবাগান। গুয়াহাটিতে তারা 1-0 গোলে হারালো ইস্টবেঙ্গলকে। ম্যাচের শুরুতে ইস্টবেঙ্গল রক্ষণ গুছিয়ে ওঠার আগেই আপুইয়ার পাস থেকে জেমি ম্যাকলারেনের গোলে এগিয়ে যায় মোহনবাগান। তারপর থেকেই রক্ষণ জমাট করে খেলা নিজেদের নিয়ন্ত্রণে রাখে মোহনবাগান। অন্যদিকে প্রথমার্ধে ইস্টবেঙ্গলকে অগোছালো দেখালেও দ্বিতীয়ার্ধে আক্রমণে ফেরে, কিন্তু সৌভিক লাল কার্ড দেখায় 10 জন হয়ে যায় তারা। এরপরে মহেশ নন্দকে নামিয়ে ম্যাচের রং বদলাতে ব্যর্থ অস্কার। অন্যদিকে লিস্টন মনবীররা গোলের অনেক সুযোগ তৈরি করলেও ব্যবধান বাড়াতে পারেননি। ম্যাচ শেষে গুয়াহাটির রং সবুজ মেরুন। এই ম্যাচ জিতে আইএসএল খেতাবের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল সবুজ maroon.
Jimmy McLaren, one-on-one early in the derby! Another frantic, zapping start to a game. It's like Mohun Bagan are on some perpetual treadmill of scoring goals.
And within 2 minutes, they have stamped their authority on the Kolkata Derby. It's 1-0.
What a start to the game. 2 minutes into the clock and Mohun Bagan Super Giants find themselves in the front. All it had to do was take one through ball. It's not a Ferrari, it's a McLaren. It's Jamie Maclaren who gets the first goal of the evening to set Mohun Bagan on their way. A bulldozer at the moment that cannot be stopped.
ফেলে আসা বছরের শেষ দিকে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিল মহামেডান। বছরের শুরুতে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে কি করলো আন্দ্রে চেরনিশভের ছেলেরা, চলুন একবার দেখে নিই কি হলো সেই ম্যাচে।
কাসিমভ কড়া গোলে কান্তিরাভা থেকে 3 পয়েন্ট সাদা কালোর ঘরে। 88 মিনিটের মাথায় প্রায় 25 গজ দূর থেকে গুরপ্রীত সিংকে পরাস্ত করে বল জালে জড়ালো কাসিমভ। 14 ম্যাচ খেলে সাদা কালোর point 10।
Leading to shots this season.
And the way he punches the ball. Kazimov! Golazo! What a finish! An amazing finish to this match, as things could not go any sweeter for Andrei Chernyshov. It's Kazimov with a tremendous strike. You saw it coming. He had it already locked and loaded. Gurpreet short arms it. 1-0. Mohammedan.
চলে আসি এবার পরের খবরে। IWL এর প্রথম ম্যাচেই হার শ্রীভূমির। শনিবার চেন্নাইয়ে তামিলনাড়ুর সেতু এফসির কাছে 0-1 গোলে হেরে গেল কলকাতার দলটি।
The next match today on the 15th and on the 16th of this month, and this is Amina attempting bounce, and she has found the back of the net. Is the player from Uganda. Her first goal on Indian soil, Amina Nababi. That was so, so incisive. A mistake in judgment from Regina Antwi, and had to pay the price, getting in behind, tossed up nicely, and a comfortable finish past the goalkeeper. A moment to cherish.
উত্তরাখণ্ডে অনুষ্ঠিত হতে চলা জাতীয় গেমসে অংশ নিতে বাংলার মহিলা ফুটবল দলের ট্রায়াল শুরু হয়েছে। শনিবার এই ট্রায়ালের প্রথম দিনে 30 জন ফুটবলার ট্রায়াল দিলেন। এই ট্রায়াল প্রসঙ্গে IFA টিভিকে কি জানালেন বাংলা মহিলা ফুটবল দলের কোচ দোলা মুখার্জি, আমরা শুনে নেব।
আজকে তোমাদের প্রথম দিন ছিল ট্রায়ালে, কিরকম কাটলো?
প্রথম দিন ট্রায়াল সব সময় একটু অসুবিধা হয়, কিন্তু IFA পরিচালনায় এত সুন্দর ব্যবস্থাপনা হয়েছে যে সেই জন্য অসুবিধাগুলো তৈরি হয়।
মোট কতজন এসেছিল আজকে প্রথম দিন?
আজকে 30 জন।
30 জন এসেছিল। তো কোনো প্ল্যান কি আছে তোমাদের যে রেসিডেন্সিয়াল করবে বা কিছু এরকম কিছু ভাবছো?
হ্যাঁ, অবশ্যই আছে, কারণ আমাদের কাছে খুব শর্ট পিরিয়ড, যেহেতু আমাদের 25 তারিখ সম্ভবত হয়তো টিম বেরাবে, তো আফটার সিলেকশন আমরা হয়তো 10 দিন মতো পাবো, তো সেই সময়টা আমরা চেষ্টা করবো যাতে রেসিডেন্সিয়াল করতে পারি।
আর ট্রায়াল কদিন চলবে?
ট্রায়াল দুদিন, আর দুদিন।
তো তোমাদের গ্রুপটা মোটামুটি টাফ দিয়েছে, তো কতটা টাফ ফাইট হবে বলে আশা করছো তুমি?
ঠিক, ফুটবল মানেই টাফ, সব সময় টাফ, সব ম্যাচ টাফ মনে করে যাওয়াই উচিত। তা অবশ্যই আমাদের টিমে মণিপুর আছে, দিল্লি আছে, উত্তরাখণ্ড আছে। এখন আমরা আমাদের প্রিপারেশন নেবো, দেখা যাক কতটা লড়াই করা যায় এবং লড়াইটা করার জন্যই যাওয়া।
তো আজকের দিনে তোমার 30 জন এসেছে বললে প্লেয়ার, তার মধ্যে কি তোমার মনের মতো তুমি পেলে প্লেয়ার?
ট্রুলি সেইং না, এখন দেখা যাক যে কাল পরশু কী পাওয়া যায়। আশা করছি এর থেকে ভালো প্লেয়ার পাবো।
ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 2016-17 সালে প্রথমবার ইন্ডিয়ান ওমেন্স লিগ চ্যাম্পিয়ন হয়েছিল মণিপুরের ইস্টার্ন স্পোর্টিং ইউনিয়ন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ বাংলা ফুটবলের চিরকালীন বড় ম্যাচ বা ডার্বি। আমাদের আজকের প্রশ্ন, ডার্বি ম্যাচে কোন ফুটবলার সবচেয়ে বেশি গোল করেন এবং কটি? যারা পরিসংখ্যান নিয়ে চর্চা করেন তারা নিশ্চয়ই উত্তরটা জানবেন। আর উত্তরটা জানা থাকলে কি করবেন? একদম দেরি না করে লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবল এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে সোমবার একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।